শেরপুরে মেয়েদের এইচপিভি টিকা গ্রহণে উদ্বুদ্ধ করতে শিক্ষা প্রতিষ্ঠানে সভা। নকলা প্রতিনিধি ছবিতে ANB news desk report. শেরপুরে নকলায় হিউম্যান প্যাপিলোমা ভাইরাস (এইচপিভি) টিকা গ্রহণে মেয়ে শিক্ষার্থীদের আগ্রহী করতে শিক্ষা প্রতিষ্ঠানে উদ্বুদ্ধকরণ সভার কর্মসূচি চলছে। এর অংশ হিসেবে সোমবার দুপুরের দিকে উপজেলার বানেশ্বরদী ইসলামিয়া দাখিল মাদ্রাসায় উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত হয়। মাদ্রাসাটির সুপার মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বানেশ্বরদী ইউপির চেয়ারম্যান মাজহারুল আনোয়ার মহব্বত এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নকলা উপজেলা শাখার আমির গোলাম সারোয়ার। এছাড়া আরও বক্তব্য রাখেন সহকারী সুপার মাওলানা মোহাম্মদ ফজলুল করিম, সহকারী শিক্ষক মোহাম্মদ মোশাররফ হোসাইন ও নুসরাত জাহান নিপা প্রমুখ। এ সময় সহকারী মৌলভী হজরত আলী ও ফুলেছা খাতুন, সহকারী শিক্ষক মাহাদি মাসুদ, তাহেরা সুলতানা, সবুজা খাতুন, মুক্তা খাতুন, কব্দুল হোসেন, ইয়াছিন আহাম্মেদ, উজ্জ্বল মিয়া, আরিফ হোসেন সহ অন্যান্য শিক্ষক কর্মচারী ও ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর মেয়ে শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। বক্তারা জানান, দেশের বিভিন্ন এলাকায় এই টিকার পার্শ্বপ্রতিক্রিয়া পরিলক্ষিত হয়েছে মর্মে বিভিন্ন তথ্য সূত্রে জানা গেলেও সংশ্লিষ্ট রোগীর পরীক্ষা নিরীক্ষা শেষে পার্শ্ব প্রতিক্রিয়ার বিষয়টি গুজব বলে নিশ্চিত করেছে স্বাস্থ্য বিভাগ। প্রকৃতপক্ষে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস (এইচপিভি) টিকাটি মেয়েদের জন্য সম্পূর্ণ নিরাপদ বলে চিকিৎসকদের বরাতে বক্তারা জানান। তারা এক গবেষণার তথ্য সূত্রে জানান, বাংলাদেশে প্রতিবছর ৪,৯৭১ জন নারী জরায়ু মুখ ক্যান্সারে মারা যাচ্ছেন এবং প্রতি ১০০ জন নারীর মধ্যে গড়ে ১১ জন নারী এই রোগে আক্রান্ত হচ্ছেন। তথ্যসূত্রে আরও জানা যায়, পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পড়ুয়া শিক্ষার্থী অথবা ১০ বছর থেকে ১৪ বছর বয়সী কিশোরী রেজিস্ট্রেশন পূর্বক এ টিকা গ্রহণ করছেন। এছাড়া ৯ বছর থেকে ৪৫ বছর বয়সী নারীদের জরায়ুর মুখ ক্যান্সার প্রতিরোধক টিকা গ্রহণ করা এবং ৩০ বছর থেকে ৩৫ বছর বয়সী নারীদের অন্তত প্রতি ৩ বছর পরপর ভায়া টেস্ট করার পরামর্শ প্রদান করেন তারা। বক্তারা বলেন, জরায়ুমুখ ক্যান্সারে বাংলাদেশে প্রতি বছর প্রায় ৫,০০০ নারীর মৃত্যু হলেও কেবল টিকাদানের মাধ্যমে এই ক্যান্সার প্রতিরোধ করা অনেকাংশেই সম্ভব। জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে এই টিকা হচ্ছে সবচেয়ে সাশ্রয়ী একটি চিকিৎসা ব্যবস্থা। এই টিকা নেওয়া মেয়েদের প্রায় ৯০%-এর মধ্যে জরায়ুমুখ ক্যান্সারের ঝুঁকি কমে গেছে বলে এক গবেষণার তথ্য মোতাবেক তারা জানান। উল্লেখ্য, the vaccine alliance, Gavi, UNICEF এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সহায়তায় সারা দেশের ১০ বছর থেকে ১৪ বছর বয়সী ৬২ লাখেরও বেশি মেয়েকে জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে এই টিকা প্রদানের কার্যক্রম পরিচালিত হচ্ছে। সারা দেশের ন্যায় শেরপুরে নকলাতেও হিউম্যান প্যাপিলোমা ভাইরাস (এইচপিভি) টিকাদান কার্যক্রম চলছে। এই ধাপে উপজেলার ১১,৮৭২ জন মেয়েকে এইচপিভি টিকা দেওয়ার জন্য লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে উপজেলা স্বাস্থ্য বিভাগ।
এর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 10,867 জন ও কমিউনিটি ভিত্তিক লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 1005 জন মেয়ে। তবে ড্রপ আউট হওয়া, বিয়ে হয়ে যাওয়া, অন্যত্র চলে যাওয়া, কর্মক্ষেত্রে প্রবেশ করা, গুজবে কান দেওয়া ও টিকা গ্রহণের ভয়সহ বিভিন্ন কারণে নির্ধারিত দিন তারিখের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক টিকা প্রদানের লক্ষ্যমাত্রা অর্জন হয়নি। তাই প্রাপ্য সবাইকে টিকার আওতায় আনার লক্ষ্যে বিশেষ বিবেচনায় ও ব্যবস্থাপনায় টিকাদান কার্যক্রম চালু রাখা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। anbnews24.com, Nakla, Sherpur.